পঁচিশের আরো একটি চমৎকার গ্রাফিক্স চলে আসছে, white and grey.
White graphics,
আমি একটি গ্রাফিক্সটা না দেখাইলে আমার ভালো লাগবে না, তাই দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গ্রাফিক্স, ব্ল্যাক ক্রাশ, রাইট।
ব্ল্যাক ক্রাশ দেখতে পাচ্ছেন, হ্যাঁ খুবই সুন্দর প্যাডিংটা, আর বলার কিছু নাই।
একটু আপডেট করছে, লাইন আপ দিচ্ছে, জি, Stinger two
এবং খুবই আপগ্রেড করেছে, লাইনার করেছে এবং Stinger two dot EC এবং হচ্ছে আপনার BSTI certification.
triple certification, two
এটা যে ভাইজারটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে light smoke visor। আপনি দিনেও ইউজ করতে পারবেন, আবার রাইটেও রাইড করতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
light smoky,
খুব সহজে রিমুভ করা যায়, দেখতে পাচ্ছেন এখানে চাপ দিলেই এটা রিমুভ হয়ে যাবে এবং এখানে পুশ করলে আবার লেগে যাচ্ছে, সহজ।
জি হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা সাইজ হয় তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল, তিনটা সাইজে আমাদের শপে এখন অ্যাভেলেবেল আছে। ওয়ারেন্টিটা পাবেন ওয়ান ইয়ার এবং চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স আছে আমাদের এখানে।
আচ্ছা
তো সব মিলিয়ে বেস্ট একটা হেলমেট।
গাইস আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো কিছুদিন আগে আমি একটা রিলস শেয়ার করেছিলাম যেখানে বলেছিলাম যে rubel auto কিন্তু নতুন আঙ্গিকে চলে আসছে এবং বিশাল আকারে চলে আসছে। হ্যাঁ, সো যারা হেলমেট কিনতে আসেন তাদের জন্য একদম চমৎকার প্রিমিয়াম আজকে একটি হেলমেটের শোরুম আপনাকে নিয়ে যাবো, যেখানে আপনারা নিজের হাতে ধরে শুনে দেখে হেলমেট কিনতে পারবেন। আমি কিন্তু rubel auto র সামনে আছি, বিশাল একটি শোরুম নিয়ে কিন্তু rubel auto আসছে আপনাদের জন্য। সো কথা না বলে চলুন ভিতরে যাই এবং আপনাদের দেখাই যে আজকে কত বড় একটা শোরুমে যাচ্ছি। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হলো মিরপুর দশ নম্বরের কুরিয়ারের গলি, প্রথম গলিটাই ঢুকলে হাতের ডান পাশে এই চার পাঁচটা দোকান, এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ পাঁচটা দোকান পরেই rubel auto. এই rubel auto সরাসরি ভিতরে চলে আসবেন। চলে আসলে দেখেন কত বড় মার্শাল আপনাদের জন্য একদম একটি শোরুম রেখেছে। এই শোরুমটার উদ্দেশ্য হলো যে আপনারা সরাসরি আসবেন, নিজের হাতে হেলমেট দেখবেন, পরবেন, পছন্দ করে নিয়ে যাবেন, শুধু রুবেল ভাই বিল করবে, আর কোনো কাজ নাই।
জি ভাইয়া, না
রুবেল ভাইয়ের প্রথম উদ্দেশ্য ছিল এটা। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, খুব ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো। নতুন শোরুমের ভিডিও কবে দিব কবে দিব ভিতরে আমার আক্ষেপ ছিল, দিয়ে দিলাম ইনশাল্লাহ।
জি ভাইয়া, হ্যাঁ ছিল একটা, হ্যাঁ
তো আজকে অনেক হেলমেট আছে, আমরা আজকে স্পেসিফিকলি নতুন শোরুম উপলক্ষে একটা যে কোনো একটা হেলমেট নিয়ে আলোচনা করবো।
জি
কি নিয়ে আলোচনা করবো?
হ্যাঁ, Stinger two, জি এমটি স্টিঙ্গার টু, হ্যাঁ সবার পছন্দের এবং খুব ভালো একটা হেলমেট।
Stinger two এমটি, সবার পছন্দের একটা হেলমেট। ভাই এমটি সম্পর্কে আমি একটু বলতে চাই, মানে এমটি এমন একটা ব্র্যান্ড যে ব্র্যান্ডটা সম্পর্কে বাইকারদের কিছু বলা লাগে না, তারা আসে ধরে নিয়ে চলে যায়, রাইট?
জি হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অটোমেটিক চয়েস একটা হেলমেট, হ্যাঁ অবশ্যই জি
মানে একটা জানাশোনা একটা ব্র্যান্ড। তো এমটি স্টিঙ্গার টু কি নতুন কিছু আসছে নাকি?
হ্যাঁ একদম নতুন, মাত্র দুদিন, হ্যাঁ মাত্র দুদিন হলো নামছে আমাদের কাছে স্টিঙ্গার টু।
তাই নাকি? কি আসছে দেখি। আচ্ছা,
প্রথমে সবার একদম চখাম একটা গ্রাফিক্স, সেটা হচ্ছে একদম ব্ল্যাক ক্রাশ, দেখতে পাচ্ছেন, হ্যাঁ খুবই সুন্দর প্যাডিংটা, আর বলার কিছু নাই।
ব্ল্যাক ক্রাশ, রাইট। একটু আপডেট করছে, লাইন আপ দিচ্ছে, জি, Stinger two
এবং খুবই আপগ্রেড করেছে, লাইনার করেছে এবং Stinger two dot EC এবং হচ্ছে আপনার B S T I certification, triple certification.
triple certification, okay,
Ear ব্যান্ডটা দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর ইয়ার ব্যান্ড। এবং এটা যে ভাইজারটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে light smoke visor।
হ্যাঁ স্টিঙ্গার টু
আপনি দিনেও ইউজ করতে পারবেন, আবার রাইটেও রাইড করতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
light smoky, জি আচ্ছা,
এবং অপর সাইডে যে আলোগুলো আসে, চোখে যে বিকিরণী হয় সেটা হবে না এবং কমফোর্ট।
একটু কম হবে, আচ্ছা
এটা ওয়েটটা হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ গ্রাম, চোদ্দোশো পঞ্চাশ গ্রাম প্লাস মাইনাস পঞ্চাশ, হ্যাঁ এবং হ্যাঁ এবং এটা প্যাডিংটা এতটাই কমফোর্ট করেছে কোম্পানি কিংবা এমটি, এমটি একটা ওয়ার্ল্ডের একটা ভালো একটা ব্র্যান্ড হেলমেট, তো সেজন্য আর কি ওরাও চায় যে একটা প্যাডিংটা খুব ভালো কমফোর্ট যেন হয়।
চোদ্দোশো পঞ্চাশ, মানে এটা আসলে সার্টিফাইড হেলমেট ক্ষেত্রে এটা আদর্শ একটা ওয়েট। এবং আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো মানের ব্র্যান্ড, হ্যাঁ এটা জি
সব মিলিয়ে আপনার এই এমটি স্টিঙ্গার টুটা বেস্ট একটা হেলমেট বাইকারদের জন্য, একদম বেস্ট, একদম এটা প্রাইসটা হচ্ছে ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
বাজেটের মধ্যে বেস্ট। জি ছয় হাজার সাতশো পঞ্চাশ।
খুব সহজে রিমুভ করা যায়, দেখতে পাচ্ছেন এখানে চাপ দিলেই এটা রিমুভ হয়ে যাবে এবং এখানে পুশ করলে আবার লেগে যাচ্ছে, সহজ।
জি হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর। জি,
আপনার রাইডিং করতে করতে মানে রাইড করতে করতে আপনার ভাইজার চেঞ্জ করতে পারবেন, এতটা সহজ করেছে, এতটা ইজি করছে আপনাকে।
এতটা ইজি, রাইট।
প্রথম যে গ্রাফিকটা তেমন সেটা দেখিয়ে ফেললাম, ফুললি ব্ল্যাক।
হুম,
এরপরে আছে হচ্ছে গ্রে গ্রাফিক্স, দেখতে পাচ্ছেন একদম পঁচিশের স্পেশাল এডিশন, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন স্টিঙ্গার টু, খুবই সুন্দর এটা।
একদম পঁচিশে নতুন মডেল, স্পেশাল এডিশন, অসাম করছে, অসাম। বন্ধুরা আমি একটু সাইড লুকটা আপনাদের দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর লাগতেছে, মানে পড়লে নিতে মন চাবে ইনশাল্লাহ, রাইট ভাই?
হ্যাঁ খুবই সুন্দর এটা, খুবই সুন্দর।
জি
এটা সাইজ হয় তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল, তিনটা সাইজে আমাদের শপে এখন অ্যাভেলেবেল আছে। এবং গ্রাফিক্স আমি আবার দেখাচ্ছি আপনাকে, বারবার একই গ্রাফিক্স দেখাচ্ছি না, দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক সুন্দর।
এবং প্যাডিংটা সেম পাবেন, ওয়ারেন্টিটা পাবেন ওয়ান ইয়ার এবং চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স আছে আমাদের এখানে।
আচ্ছা,
তো সব মিলিয়ে বেস্ট একটা হেলমেট। তারপরে যেটা আছে সেটা হচ্ছে metallic green, metallic grey colour, দেখতে পাচ্ছেন।
ও জি, বলার বাইরে, মানে নিবেই নিবেই।
এইটা ভাইয়া একদম রয়্যাল এনফিল্ডের যে একটা কালার আছে না ভাই, সেম ভাইয়া, এত সুন্দর কালার।
হ্যাঁ হ্যাঁ, যারা প্রিমিয়াম বাইকের সাথে হেলমেট খুঁজছেন নিয়ে যেতে পারেন।
জি খুবই খুবই সুন্দর একটা হেলমেট দেখতে পাচ্ছেন।
হুম,
এটাও প্রায় ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা।
ছয় হাজার সাতশো পঞ্চাশ
এরপরে হচ্ছে ব্লু, ব্লু ক্রাশ, এটা ব্লু ক্রাশ, যারা ব্লু ব্লু বাইকার আছে সেই ব্লু বাইকারটা দেখতে পারেন।
ব্লু, এটাও পঁচিশে নতুন মডেল। জি
ব্লু বাইক যাদের আছে তারা এটা নিতে পারেন, খুব সুন্দর ব্লু গ্রাফিক্সটা, খুবই সুন্দর,
রাইট, এবং পিছনে সিলভারটা তো আরো সুন্দর লাগতেছে, দেখেন কত লুকটা পারফেক্ট।
আরো সুন্দর লাগতেছে। এবং নিয়ন যে একটা গ্রাফিক্স দিয়েছে না, এবং রাত্রে রিফ্লেক্ট করবে, এটা খুবই সুন্দর একটা হেলমেট।
জি জি, ছয় হাজার সাতশো পঞ্চাশ।
এর ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা,
এবং এগুলোর প্রত্যেকটা কিন্তু বন্ধুরা কমিউনিকেটর পকেট রেডি আছে, আপনি চাইলে কমিউনিকেটর ইউজ করতে পারবেন, প্যাডিং কাটার কোনো প্রয়োজন নাই।
প্রয়োজন নেই।
পঁচিশের আরো একটি চমৎকার গ্রাফিক চলে আসছে, white and grey.
White graphics,
আমি এটি গ্রাফিক্সটা না দেখাইলে আমার ভালো লাগবে না, তাই দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গ্রাফিক্স, লুকটা খুবই ভালো আসছে। জি আচ্ছা, বাকি সবই একই, মানে ট্রিপল সার্টিফিকেশন, ওয়াশেবল প্যাডিং।
জি এটা। এরপর আমাদের কাছে আরো একটু পাবেন, আরেকটা পাবেন, সেটা হচ্ছে স্টিঙ্গার টু, আরো একটা গ্রাফিক্স আছে, এটার প্রাইস সেম ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা।
জি ছয় সাতশো পঞ্চাশ।
ভাইজারটা পাবেন স্মোক, লাইট স্মোক ভাইজার পাবেন এটা।
আচ্ছা,
এরপরে হচ্ছে আপনার আমাদের শপে আরো আসলে স্পেশাল এডিশন যেটা আছে সেটাও পেয়ে যাবেন এমটির,
হুম, স্পেশাল এডিশনটা আছে। আচ্ছা,
দেখতে পাচ্ছেন। এটার প্রায় সাত হাজার পঞ্চাশ টাকা মাত্র।
সাত হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
সাইজটা আমাদের শপে অ্যাভেলেবেল আছে এখন। এরপরে পাবেন হচ্ছে আপনার
ভাইয়া একটু প্রশ্ন ছিল, এটা তো সাথে তো লাইট স্মোকি আপনার ভাইজার দিচ্ছেন, কেউ যদি ক্লিয়ার ভাইজার চেঞ্জ করে নিতে চায়
বলেন জি ক্লিয়ার ভাইজার অফিসিয়াল ভাবে আসে না, এটার সাথে লাইট স্মোকই আসে। কেউ যদি ক্লিয়ার ভাইজার সে আলাদা করে কিনে নিতে হবে, কিনে নিতে হবে, এক্সচেঞ্জ করে আমাদেরকে দেয় না কোম্পানি, হ্যাঁ এই জন্য এটা কিনে নিতে হবে, কিনে নিতে হবে।
কিনে নিতে হবে, মানে এক্সচেঞ্জ করে দিতে পারবেন না। আচ্ছা বুঝতে পারছি, that's why দিতে কষ্ট হবে। আচ্ছা ওকে,
এরপর আছে আমাদের হাতে রিভেঞ্জ টু, রিভেঞ্জ টু ব্লুটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের কাছে এখনো কিছু প্রোডাক্ট রয়ে গেছে, স্টক রয়ে গেছে, আপনারা চাইলে নিতে পারেন নয় হাজার নয়শো টাকা।
রিভেঞ্জ টুটা, হ্যাঁ স্টক রয়ে গেছে, হ্যাঁ ন হাজার নয়শো টাকা।
এরপরে আছে হচ্ছে আমাদের এখানে থান্ডার ফোর,
থান্ডার ফোর, মানে যারা একটু প্রিমিয়াম চাচ্ছে
একটু প্রিমিয়াম চাচ্ছে তারা এটা নিতে পারেন, ব্লু গ্রাফিক্স, এটার দাম হচ্ছে এগারো হাজার নয়শো পঞ্চাশ টাকা।
এগারো হাজার নয়শো পঞ্চাশ টাকা, মাশাআল্লাহ।
সাইজটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে আছে হলো এই যে এমটি হ্যামার, এই যে এটা হচ্ছে এমটি হ্যামার হেলমেট, এটা আমাদের শপে আসলে নিয়ে পাবেন আমাদের শপে।
ভাই এমটির হ্যামারটা নাই? ও হ্যামারটা বের করছেন, আচ্ছা জি,
এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র।
পাঁচ হাজার পাঁচশো, মানে এমটির সবচেয়ে কম দামি হেলমেট এটাই,
এবং প্যাডিংটাও সবচেয়ে কম দামি হেলমেট এটা, এবং এটা কিন্তু প্যাডিংটা রিমুভ করা যাবে এবং ওয়াশও করে নিতে পারবেন আপনি।
অনেক ভালো, রাইট।
পাঁচ হাজার পাঁচশো টাকার ভিতরে Double certified, twenty two point zero six certified.
আরেকটা রয়েছে গ্রাফিক্স,
এরপরে হচ্ছে আপনি স্ট্রিঙ্গারটা আমাদের শপে আসলে পেয়ে যাবেন, শুধু স্ট্রিঙ্গার এটা, এটাও পেয়ে যাবেন।
শুধু স্ট্রিঙ্গার, যেটা
এটা প্রাইস মাত্র ছয় হাজার টাকা। দেখতে পাচ্ছেন এর সাইজটা আমাদের শপে অ্যাভেলেবেল আছে এখন।
ছয় হাজার টাকা। আচ্ছা মাশাআল্লাহ।
এরপরে আছে হলো আপনার হ্যামার আরও একটা গ্রাফিক্স আছে, দেখতে পাচ্ছেন এটা।
আরো একটা গ্রাফিক্স রয়েছে ব্ল্যাক এন্ড রেড। জি,
জি,
এটার মূল্য পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
এটার প্রাইস হলো পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র, পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি আচ্ছা, নিচের এটা কি স্ট্রিঙ্গার?
কোনটা?
এটা এটা স্ট্রিঙ্গার আরেকটা গ্রাফিক্স রয়ে গেছে, লাস্ট গ্রাফিক্স আমি একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটা স্ট্রিঙ্গার। আচ্ছা, এরপরে স্ট্রিঙ্গার আরও একটা গ্রাফিক্স পাবেন, সেটাও আমাদের শপে অ্যাভেলেবেল আছে এখন। এটা সাইজটাও পেয়ে যাবেন আপনারা আমাকে শপে আসলে।
হুম আচ্ছা, তার মানে আজকে নতুন চমক ছিল আমাদের স্ট্রিঙ্গার টুর অনেকগুলো গ্রাফিক্স আসছে বন্ধুরা, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিবেন, আর যদি স্ক্রিনশট দিতে না পারেন সমস্যা নেই, আমাদের স্ক্রিন নাম্বার হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদের গ্রাফিক্স পাঠিয়ে দিব, সাইজ অনুযায়ী যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন।
এটার প্রাইস মাত্র ছয় হাজার টাকা, স্ট্রিঙ্গার টুটা। জি।
ওকে বন্ধুরা, আজকে প্রত্যেকটি গ্রাফিক্স দেখানোর চেষ্টা করেছি, যদি কোনো ভুল ত্রুটি হয় নিজগুলো ক্ষমা করে দেবেন। আর যা যে হেলমেটটি লাগবে অর্ডার করতে পারেন, আমি যেটা বলেছিলাম আমাদের স্ক্রিন নাম্বারে। পাশাপাশি যারা অর্ডার করবেন বাংলাদেশের বিভিন্ন দূর প্রান্ত থেকে, তাদের জন্য সহজ সিস্টেম বলে দিচ্ছি। ধরুন আপনার এই হেলমেটটা ভালো লেগেছে, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে নক করবেন, তিনশো টাকা, জাস্ট তিনশো টাকা অ্যাডভান্স করবেন কনফার্ম করার জন্য যে আমি হেলমেটটি নিচ্ছি। এটা নেওয়ার জন্য তিনশো টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার পর আপনার নাম ঠিকানা সঠিকভাবে দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের ঠিকানায় পৌঁছে দিব। হেলমেটটি পাওয়ার পর, হাতে পাওয়ার পর দেখে শুনে আপনি পেমেন্ট করতে পারবেন। ওকে, তবে কুরিয়ার চার্জটা যার যার তার তার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতর পেয়ে যাবেন আপনারা আপনাদের এই পছন্দের হেলমেটগুলো। তো বন্ধুরা আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।